হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। যখনই দীপা অন্য একটা মেয়েকে যত্ন নেয়, তাকে খাইয়ে দেয়, দেখে সূর্য রেগে যায়, আগুন হয়ে যায়। দীপার হাত টেনে তার কাছে নিয়ে চলে আসে আর বলে, তুমি কোথায় গিয়েছিলে? আমাকে ছেড়ে কোথাও যাবে না, তুমি কারো কাছে যাবে না, কারো কোনো সাহায্য সহযোগিতা করবে না, তুমি শুধু আমার কাছে থাকবে, বুঝতে পেরেছো? দীপার চোখ দিয়ে জল পড়ে। সেটা দেখে সূর্য ঠান্ডা হয়ে যায়, বলে, ঠিক আছে, আমি আর কোথাও হারিয়ে যাব না, আমি এখানেই থাকবো আপনার কাছে। সত্যি বলছো? হ্যাঁ। আমাকে বিশ্বাস করেন তো? হ্যাঁ করি। দুজন দুজনের সঙ্গে যখন কথা বলছিল তখনই দূর থেকে মিসেস দাস সেটা ফলো করে। কাছে এসে সূর্যকে জিজ্ঞাসা করে যে কি ব্যাপার, আপনি এই মেয়েটিকে চেনেন? যেরকমভাবে তাকিয়ে আছেন? হ্যাঁ চিনি তো। মিসেস দাস অবাক হয়ে যায়, বলে, কি করে চেনেন বলুন আমাকে, আমাকে জানতে হবে যে কিভাবে আপনারা একে অপরের পরিচিত হলেন। ও আমাকে খাবার খাইয়ে দেয়, ও আমাকে ভালোবাসে, আমার যত্ন নেয়, আমাকে ঘুম পাড়িয়ে দেয়, আমি তাই ওকে চিনি। মিসেস দাস অবাক হয়ে যায়, বলে, ভালোবাসার মানে আপনি কি বোঝেন যে এরকম করে বলছেন? ও খুব ভালো, দেখছো না কীরকম করে আমার পাশে রয়েছে? দীপা অবাক হয়ে যায় যে ডাক্তারবাবু ভালোবাসার কথা কি করে বলতে পারেন? তার মানে কি ওনার স্মৃতি ফিরে আসছে, উনি আমাকে চিনতে পারছেন? আর এখানে কোনোভাবেই ওনার নামটা এবং ওনার পরিচয় জানতে দিলে চলবে না, তাহলে ওনার বড় বিপদ হয়ে যেতে পারে। কোথায় কোন শত্রু লুকিয়ে আছে আমি তো জানি না, তাই আমাকে সাবধানে থাকতে হবে। আর আমি কি করে বা ডাক্তারবাবুকে সুস্থ করে তুলবো? উনি তো সোনারূপার মতো ছোট বাচ্চা হয়ে গেছে, এখান থেকে ওনাকে কি করে বা আমি নিয়ে যাব? আমি তো কিছুই বুঝতে পারছি না। উনি একটু সুস্থ না হলে, বুঝতে না শিখলে কোনোভাবেই যে ওনাকে নিয়ে আমি কোনো কিছু করে উঠতে পারছি না। বলুন আমাকে, ভালোবাসার মানে আপনি কি বোঝেন? তখনই দীপা যে শাড়ির আঁচলটা ছিঁড়ে সূর্যর হাতে দিয়ে চলে গিয়েছিল রাত্রিবেলা, সেটা দেখায় আর বলে, এই তো ভালোবাসা। মিসেস দাস প্রশ্নের কোনো উত্তরই পায় না। ভেবেছিল যে যেভাবেই হোক না কেন দীপা এবং সূর্যকে নজরে রাখবে, আর তারপরে তাদের আসল ঘটনাটা সে খুঁজে বের করবেই। এই মেয়ে কোন উদ্দেশ্য নিয়ে এসেছে তাকে জানতে হবে। একজন এরকম পেশেন্ট যে কারো কথাই শোনে না, দীপার কথা কি করে শোনে? সূর্যকে বলে, আপনি চলুন, আপনার খাবার খাওয়ার সময় হয়ে গেছে। ও আমাকে খাইয়ে দেবে না? না। দীপা খাবার খাইয়ে দিতে এগিয়ে আসতে চায়, বলে, না, আমার পেশেন্টদের একদম ধরবে না, আমি ওকে খাবার খাইয়ে দেবো, ওকে ঘুম পাড়িয়ে দেবো, আমার পেশেন্টদের কাছ থেকে তুমি দূরে থাকবে, বুঝতে পেরেছো? সূর্য কান্নাকাটি করতে শুরু করে, বলে, আমি যাব না, আমাকে ছেড়ে দাও, আমি খাবো না। এই বলে সূর্যকে জোর করে নিজের রুমে নিয়ে গিয়ে খাবার খাওয়ানোর চেষ্টা করেও যখন পারে না, সূর্য ঘুমানোর ভান করে। দীপা ওদিকে খাবার নিয়ে দরজার বাইরে দাঁড়িয়ে আছে। মিসেস দাস যখনই বেরিয়ে যাবে সূর্যর কাছে দীপা যাবে, তাকে খাবার খাওয়াবে এই আশায় বসে আছে। মিসেস দাস কোনোভাবেই সেই রুমটা থেকে সরছে না। একটা সময় পরে সবাইকে ঘুম পাড়ানোর পরে সে যখন চলে যায়, দীপা চলে আসে। এসে ডাক্তারবাবু বলে ডাকা সাথে সাথেই সূর্যর ঘুম ভেঙে যায়। সূর্য উঠে বসে আর বলে, তুমি আমাকে খাইয়ে দেবে? হ্যাঁ, সেজন্যই তো আমি এসেছি। টুল নিয়ে সূর্যের সামনে বসে পড়ে। এরপরে সূর্যকে নিজে হাতে খাবার খাইয়ে দেয়, জল খাইয়ে দেয়, মুখ মুছিয়ে দেয়। তখনই মিসেস দাস এসে দেখে অবাক হয়ে যায়। আর দীপা ভাবতে লাগে সূর্য দীপাকে এরকম করেই খাবার খাইয়ে দিত। দীপা সূর্যকে জড়িয়ে ধরতো। দীপার গার্ডেন করতে খুব ভালো লাগে, সেখানে সূর্য বারবার তাকে হেল্প করেছে। এমনকি অনুষ্ঠানে গিয়ে যখন দীপা নাচ করতে গিয়ে হাঁপিয়ে যেত, সূর্য তাকে জড়িয়ে ধরতো। এই সমস্ত কথাগুলো দীপার মনে পড়ে। একে অপরের খেয়ালে তারা হারিয়ে যায়। বারবার উর্মি উর্মি বলে ডাকছে, কিন্তু কোনোভাবেই দীপা সাড়া দিচ্ছে না। দীপা যেহেতু নাম পাল্টেছে, ভাবতেও পারেনি যে এই নামে তাকে ডাকা হবে। যখন গায়ে হাত দেয় দীপা চটকে ওঠে, বলে, আপনি কখন থেকে তোমাকে ডাকছি, কোন ঘরে ছিলে, কেন তোমাকে ডাকছি শুনতে পাচ্ছ না? আপনি ডেকেছিলেন কি মনে হয়? তার মানে উর্মি তোমার নাম নয়, তোমার অন্য কোনো নাম রয়েছে, যার কারণে তুমি এই নামে ডাকলে শুনতে পাও না, তাই তো? ডাক্তারবাবু তোমাকে বেশ কয়েকবার ডাকার পরে তুমি সাড়া দিয়েছিলে, এখনও তাই করছো, তোমার আসল নামটা কি বলবে? সূর্যের মুখটা কালো হয়ে যাচ্ছে। তখনই ডাক্তার চলে আসে, বলে, কি হয়েছে এখানে? কিছু না স্যার। শোনো, তোমার আসল সত্যিটা আমি খুঁজে বের করবই, কোনোভাবেই তোমাকে আমি এখান থেকে চলে যেতে দেব না, আর এই পেশেন্টের ক্ষতি তো করতেই দেব না, এই বলে চলে যায়। দীপা বলে, স্যার আপনি এসেছেন, ভালো হয়েছে, তোমাকে পেলে কতটা শান্ত হয়ে যায় ছেলেটা। জানি প্রথম দিন তোমার সঙ্গে অনেক ভুল বোঝাবুঝি আমার তৈরি হয়েছে, দূরত্বও বেড়ে গেছে, কিন্তু এগুলো নিয়ে ভেবো না, আমাকে ক্ষমা করে দিও। এখানকার এক একটা পেশেন্ট আমার সন্তানের মতো, তাই ওদের কোনো কষ্ট দেখলে আমার খারাপ লাগে, তাই তোমাকে কথা শুনিয়ে ফেলেছিলাম। কাল থেকে ঠিক সময় মতো আসবে তো? হ্যাঁ। সূর্য শুয়ে পড়ে। দীপা জিজ্ঞাসা করে এক একটা পেশেন্টের হিস্টোরি, কি হয়েছে, কেনই বা এরকম অবস্থা তাদের। সূর্যর যখন পালা আসে ডাক্তারবাবু বলে যে বুঝতে পারছো, সূর্য এখানে হাইওয়ের ধারে পাওয়া গেছে একটা অ্যাক্সিডেন্ট স্পট থেকে, কিন্তু জানি না ওর সঙ্গে কি হয়েছে। কেন ওর বাড়ির লোক বা পুলিশ কোনো আইডেন্টি পায়নি? না, তবে পুলিশ মাঝে মাঝে এসে ওকে দেখে যায়। যখন ওর জ্ঞান ফিরেছে তারপর থেকে ওর এই অবস্থা। আর মনে হচ্ছে বর্ডার এলাকা তো এটা, অনেক খারাপ কিছু ঘটনা ঘটে এখানে, অনেক দুর্নীতিবাজ অনেক কিছু ধান্দা নিয়ে এখানে আসে। এখন সূর্য হতে পারে নিরপরাধ, আবার হতে পারে অপরাধী, আবার এমনও হতে পারে যে সূর্যকে কেউ গ্যাংয়ে জড়িয়ে ফেলেছে, তার কাছ থেকে কিছু পাওয়ার আশায় সূর্যর এই অবস্থা করেছে। হয়তো তারা কোনোভাবে সূর্যর খবর পেলে বেঁচে থাকার তাকে শেষ করেও দিতে পারে। আর সেই সব কারণে পুলিশ জানাতে চাইছে না, ওর পরিবারের লোককেও খুঁজছে না, ওরা সূর্য সুস্থ হওয়ার অপেক্ষা করছে। আর বর্ডার এলাকায় কখন কি হয় বলা যায় না, তাই সবাই সন্দেহজনক, সবাইকেই পুলিশ চোখে চোখে রাখছে। এটা শুনে দীপা অবাক হয়ে যায়, বলে তার মানে আমার ধারণাটাই ঠিক, ডাক্তারবাবুর সঙ্গে কে এরকম করেছে সেটা আমাকে জানতে হবে। ওনার কে এত বড় ক্ষতি করলো সেটা না জানলে আমি তো গোড়া অবধি পৌঁছাতে পারবো না। এদিকে পুলিশ সোনারূপার খোঁজ করতে করতে সারথীকে নিয়ে চলে আসে সতুদির বাড়িতে। সতু আগের থেকে অনেক ভালো হয়েছে, সোনারূপাকে কাছে ডাকে। সোনারূপা বলে, কি হয়েছে, আমরা কি কোনো অন্যায় করেছি? তুমি কি আমাদের বকবে কেন? আমাকে সবসময় দেখলে কি এরকম মনে হয়? আমি তোদের জন্য জামা এনেছি, আমরা তো জামা মায়ের সঙ্গে গিয়ে কিনেছি, আর কয়েকটা জামা এনেওছি, তাতে কি?
একই জামা ঘুরিয়ে ফিরিয়ে পরছো, এই দুটো জামা তোমাদের সতুমাসি কিনে দিল, বাড়িতে পরো কিন্তু, তোমাদের দেখি হবে কি না। গায়ে মাপ দিয়ে দেখতে পায় খুব সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে তোমাদের? তুমি আমাদের ভালোবেসে ফেলেছো তাই না সতুমাসি? যার কারণে তুমি আমাদের জামা গিফট করেছো, তাই আমরাও তোমাকে ধন্যবাদ জানাচ্ছি, আমরাও তোমাকে ভালোবেসে ফেলেছি। তোমাদের মাকে বলে এখানে স্কুলে তোমাদের ভর্তি করিয়ে দেবো, তোমরা এখানে থাকো না সোনারূপা, কোথাও যেও না। এরকম সন্তান যদি আমার থাকতো তাহলে আমি খুব খুশি হতাম। তোমার সতুমাসির বেশি টাকা নেই তো, তাই যতটুকু সামর্থ্য তাই দিয়ে জামা কিনে দিয়েছি, পরবে তো তোমরা? হ্যাঁ। তখনই হঠাৎ সারথীকে নিয়ে পুলিশ হিড়হিড় করে দীপা এবং সোনারূপার ঘরে চলে আসে। কি ব্যাপার, এখানে পুলিশ কেন? আর আপনারা কেন সারথীকে ধরেছেন? ওরা বলছে সতুদি আমরা নাকি এই বাচ্চা দুটোকে সোনারূপাকে কিডন্যাপ করেছি। বলো তুমি, ওরা তো ওদের মায়ের সঙ্গে এখানে থাকতে এসেছে। হ্যাঁ, এটা তো সত্যি কথা। দেখুন, আপনি এই চক্রান্তের সঙ্গে যুক্ত নন তো? আমি সোনারূপাকে থানায় নিয়ে যাব, আমার একটা সম্মান আছে, এরকম করবেন না। আমি যদি এখন থানায় চলে যাই লোকে 10টা কথা বলবে, তখন কি হবে ভেবে দেখেছেন? সেগুলো আমরা শুনতে চাই না, যা কিছু বলার থানায় গিয়ে বলবেন, বুঝতে পেরেছেন? সোনারূপা বলে না, তোমরা তো দুষ্টু লোকদের ধরো, তাহলে সতু মাসি এবং সারথি মামাকে কেন ধরছো? ওরা কোনো অন্যায় করেনি, ওরা তো সোনারূপাকে খুব ভালোবাসে, খুব যত্ন করে রেখেছে। তাহলে তোমাদের কলকাতার বাড়ির থেকে একটা অ্যাড দেওয়া হয়েছিল এই মোহনপুর গ্রামের পত্রিকায়, আর সেখান থেকে আমরা তোমাদের খোঁজ করতে বেরিয়ে পড়েছি। কি মা এতবার করে নিষেধ করেছে, তাও ওরা পত্রিকায় এরকম করে আমাদের নামে ছাপালো? মা তো কোথায় যে গেছে চাকরিতে জানি না। মাকে আসার সুযোগ দাও, তারপরে দেখবে যে আমি এবং মা সত্যি কথা বলছি, আমরা কেউ কাউকে কিডন্যাপ করিনি, আমরা এখানে ভালো আছি। তাহলে তোমরা আমাদের কেন নিয়ে যেতে চাইছো? ঠিক আছে, আমরা দুজন তোমাদের সঙ্গে থানায় যাচ্ছি, সতুমাসি আর সারথি মামাকে ছেড়ে দাও। ঠিক আছে, তাই হোক, তোমার মায়ের আসার অপেক্ষা করি আমরা। না, আমি তোদের একলা যেতে দেবো না সোনারূপা, আমি তোদের মাকে কথা দিয়েছি, ও কাছ থেকে না আসা পর্যন্ত আমি তোদের দেখে রাখবো। তা আমি যাবো তোদের সঙ্গে থানায়, যা কিছু কথা বলার দরকার সেখানে গিয়ে না হয় বলবো। তাহলে চলুন, এরকম চুপচাপ বসে থাকলে চলবে না, সবাইকে নিয়ে থানায় চলো। কাকিয়াকে ফোন করে ওখানকার পুলিশ জানিয়ে দেয় আপনারা যে পেপারে অ্যাড দিয়েছেন সোনারূপাকে পাওয়া গেছে। সেটা শুনে এসে চিৎকার চেঁচামেচি করে সেনগুপ্ত পরিবারের সবাইকে ডাকে আর বলে সোনারূপাকে পাওয়া গেছে, ওরা সুরক্ষিত আছে। এসব কি করেছো অনুজা, তুমি বুঝতে পারছো না দীপা নিষেধ করেছে, তার মানে বিপদ রয়েছে। সোনারূপাকে কে প্রোটেক্ট করবে? আমরা সবাই মিলে। কি যে বলছো না, তোমাদের উপর ভরসা করে দীপা এখানে সোনারূপাকে পাঠাবে কি করে ভাবলে? বাড়িতে অজানা ফোন কলস আসছে, অজানা লোকজন আসছে, এমনকি তোমার মেয়ে তিস্তার উপর অ্যাটাক হয়েছিল, তোমরা কিছু করতে পেরেছো? পারোনি। দীপার সাহস রয়েছে, এলেম আছে, ও তার দুই মেয়েকে রক্ষা করতে পারবে, তাই সঙ্গে নিয়ে গেছে। এখানে এনে যদি ওর মেয়েদের কোনো বিপদ ঘটে তার দায় কি তুমি বহন করতে পারবে অনুজা? তোমাদের এতবার নিষেধ করা হলো জয়, অনুজা, তোমরা এই কাজটা ঠিক করোনি। দীপার ওপর তোমাদের ভরসা করা উচিত ছিল। আমাদের এক্ষুনি মোহনপুরে যেতে হবে। কাকাই, আমি তোমার সঙ্গে যাব? না উর্মি, তুমি ছোট বাচ্চা নিয়ে যেও না। তো ঠিক আছে, এই চকলেট দুটো সোনারূপাকে দিয়ে দিও।
ওরা যেন তাড়াতাড়ি ফিরে আসে, ওদের ভাই ওদের খুব মিস করছে বলে দিও। কাকাই জয়কে নিয়ে মোহনপুরের উদ্দেশ্যে রওনা দেয়। ভিক্টর যেতে চাইলে কোনোভাবেই তাকে নিয়ে যাওয়া হয় না। কেন? ওগুলো সমস্যা কোথায়? বাড়িতে পুরুষ মানুষ শূন্য হয়ে যাবে, এতটা সমস্যা কে থাকলে সামলাবে বুঝতে পারছিস না? তাই বলছি তিস্তা, কাউকে যাওয়ার দরকার নেই, আমি আর জয় যাচ্ছি। ওরা দুজন বেরিয়ে পড়ে। থানায় গিয়ে বলতে হবে যে এই পত্রিকায় আমরা সংবাদটা ভুল করে ছাপিয়ে ফেলেছি, যেটা আমাদের করা উচিত হয়নি, আমরা এই কেসটা তুলে নিচ্ছি, তাহলে সোনারূপা এবং দীপা সেফ থাকবে। ওরা ঠিক সূর্যকে নিয়ে এই বাড়িতে ফিরে আসতে পারবেই, একটু সময় দাও। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্য দিপাকে চিনে ফেলেছে, ভালোবাসে সকলের সামনে জানালো। সোনারূপাকে পুলিশ থানায় নিল। সোনারূপা সবসময় ন্যায়পরায়ণ, তাদেরকে যারা ভালোবাসে সবসময় আগলে রাখার চেষ্টা করে। তাই সতুমাসি এবং তাদের মামাকে থানায় নিয়ে যেতে পুলিশকে নিষেধ করা সত্ত্বেও পুলিশ তাদের নিয়ে যায়। এরপরে কাকাই এবং জয় আসছে এই মোহনপুর থানায়, যেখানে এসে সোনারূপা এবং দীপাকে তারা প্রোটেক্ট করবে। দীপা এখানেই থাকবে, সূর্যকে ফিরিয়ে নিয়ে তবেই যাবে। যে সময়টুকু দীপা চেয়েছে সেটা সে পালন করেই ছাড়বে। আর সোনারূপা বারবার পুলিশকে বলা সত্ত্বেও ছোট মানুষের কথা পুলিশ বিশ্বাস করছে না, তাই তাদেরকে থানায় নিয়ে চলে যায়। ওদিকে দীপা সূর্যের সঙ্গে খুব ভালো মুহূর্ত কাটাচ্ছে, কিন্তু কোনোভাবেই সূর্য তাকে ভালোবেসে ফেলেছে, ভালোবাসে এই কথাগুলো শুনে দীপা মরিয়া হয়ে যায়। ভাবে যে বিয়ের এত বছর পরে এত কিছু ভুল বোঝাবুঝির পরেও আপনি এই কথাটা বললেন যে আমি আপনাকে খুব ভালোবাসি এবং আপনিও আমাকে ভালোবাসেন, এই কথাটা শোনার জন্যই হয়তো আমি বেঁচেছিলাম। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।